Nasrin বাঁচতে চায়। খাদিজা আক্তার নাসরিন নোয়াখালীর বেগমগঞ্জ থানার বাসিন্দা, রিক্সা চালক পিতা খোকন ও গৃহিণী মা নাজমা আক্তারের একমাত্র সন্তান এই মেয়ে নাসরিন। পরিবারটি ছিল চট্টগ্রামে। অভাবে দেনায় জর্জরিত হয়ে সেখান থেকে সবকিছু বিক্রি করে গত বছর ফিরে আসে নোয়াখালীর নিজ গ্রামে। আবার নতুন করে শুরু করবে জীবন, এই আশায় একমাত্র মেয়ে নাসরিনকে ভর্তি করিয়ে দেয় ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউটের অষ্টম শ্রেণীতে। আত্মীয়দের কাছ থেকে ধার করার টাকায় একটা রিক্সা কিনে নিজেই চালায়। দেনা পরিশোধ করবে, মেয়ের পড়ার খরচ দিবে, এই স্বপ্নের পথে যখন এগিয়ে চলছিল খোকন, তখন তার দুঃস্বপ্ন হয়ে দেখা দিল মেয়ের ক্যান্সার। নাসরিনের শরীরে ক্যান্সার ধরা পড়ে এ বছরের এপ্রিল মাসে। সেদিন ছিল ঈদুল ফিতরের দিন। হাতে মেহেদি দিয়ে নতুন জামা পরে খালার বাড়িতে বেড়াতে যায় নাসরিন। মুরব্বীদের কাছ থেকে সালামি নিয়ে অভাবী পরিবারের মেয়েটি ভেবেছিল সালামির টাকাগুলো জমিয়ে একটি নতুন জামা কিনবে, কিন্তু সে জানতো না জীবন কত নিষ্ঠুর হয়ে অপেক্ষা করছে তার জন্য। সালামির এই কটা টাকাও খরচ হয়ে যাবে তারই ওষুধ কিনতে। মাত্র দু মাসের মধ্যে বদলে গেল ষোলো বছর বয়সী ফুটফুটে মেয়েটির সব স্বপ্ন। একমাত্র সন্তানের ক্যান্সারে দিশেহারা হয়ে মেয়েকে নিয়ে ঢাকা চলে আসে অভাগীমা নাজমা বেগম। প্রথমে যাত্রাবাড়ি তাদের এক আত্মীয়ের বাসা থেকে মহাখালী ক্যান্সার হাসপাতালে ভর্তি হয়। কিন্তু ক্যান্সারের চিকিৎসা তো আর কয়েকদিনের বা কয়েক টাকার ব্যাপার নয়। এ অবস্থায় কি করবে দিনহীন বাবা মা? অবশেষে এর ওর কাছ থেকে হাত পাতে মা নাজমা। বাস স্ট্যান্ড, মসজিদ, লোকালয় থেকে মেয়ের চিকিৎসার জন্য সাহায্য তুলতে থাকে মেয়েকে হাসপাতালে একা রেখেই। তার বাবা খোকনও চলে আসে ঢাকায় মেয়ের পাশে থাকার জন্য। দু মাস পর রাজধানীর খিলক্ষেতে চার হাজার টাকার একটি ঘর ভাড়া নেয় তারা। এরই মধ্যে ছোট্ট মেয়েটির একটি স্তন অস্ত্রোপচার করে অপসারণ করা হলেও শরীরের আরও বিভিন্ন জায়গায় টিউমার দেখা দিয়েছে, কিন্তু এসব টিউমারের কোনো ব্যথা নেই। ব্যথা শুরু হয়েছিল ডান পা থেকে। প্রথমে পায়ের মাংসপেশি শুকিয়ে হাড়ের সঙ্গে মিশে গেলেও এখন পায়ে পানি এসে ফুলে গেছে। এখন তাই আর হাঁটতে পারে না নাসরিন। কথা বলতেও খুব কষ্ট হয় তার। আগে ব্যথা ওষুধ খেলেও কিছুটা কমতো, এখন আর তাও কাজ করছে না। ব্যথায় কাতর মেয়েটি নির্ঘুম চোখে ফেলফেল করে তাকিয়ে থাকে অসহায় বাবা মায়ের মুখের দিকে। মা বলছে, তোমার জন্য ভিক্ষা করতে নেমেছি মা, তুমি সুস্থ হয়ে যাবে। মায়ের কথায় বিশ্বাস রেখে নাসরিন সুস্থ হতে চায়, আগের মতো করেই বাঁচতে চায় এই সুন্দর পৃথিবীতে।
আসসালামু আলাইকুম।
বলো। আমি যেতে চাই না, আমি বাঁচতে চাই, আমি মায়ের জন্য আমি করতে চাই। বলো।
আমি বাঁচতে চাই, আমি এই পৃথিবীতে থাকতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ হতে পারি, আমি যেন আগের মতো থাকতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আগের পায়ে পায়ে হাঁটতে পারি।
মতো হাঁটাচলা করতে পারি, সবাই দোয়া করবেন।
হাঁটতে চায় গায়ের সবুজ ঘাসের উপর চটল পায়ে। নাসরিনের চিকিৎসায় ইতিমধ্যে সামান্য যা কিছু সাহায্যের যোগান এসেছে তা তার চিকিৎসার জন্য খুবই নগণ্য। সমাজের সামর্থ্যবানদের এগিয়ে না আসলে হয়তো অভাবে থমকে যাবে নাসরিনের জীবন যুদ্ধ। আমরা কি পারি না এই অসহায় মেয়ের চিকিৎসার সামান্য সাহায্যের হাত বাড়িয়ে দিতে? স্নিগ্ধা আখি, notun somoy, ঢাকা।